বর্তমান জাতীয় মসজিদের খতিব সৌদি আরবে পড়াশোনা করেছেন না মিথ্যা কথা মসজিদ মুসলমান উনি বলে আল্লাহ কুদ্রিতা করার জন্য এটি কি সঠিক এটা বলে ইমেলে থাকবে না উনি বসছেন বেদাতিদের কাছে উনি বর্তমান খতিব আছে উনি সবচেয়ে বড় বেদাতির কাছে পড়ছেন যে বেদাতি দেওয়া না মানে মাতুরিদি ফেরকার তিনটা মাদ্রাসা আছে মনে রাখবেন মাতুরিদি ফেরকা বুঝেন

কাউসারী উনি হচ্ছে কাউসারিফের লোক মানে আরো খারাপ সাধারণ যেমন সাধারণত এত খারাপ আকিদে প্রসূত করে না দেয় কিগল করে এবং কি পর্যন্ত করে ইবনুল মানে ওরা সবচেয়ে নিকৃষ্ট মান নিকৃষ্ট মানের যদি কোনো মুসলিম হয়ে নাকি নিকৃষ্ট মানের আর যদি মুসলিম না হয় তাকে এদের সংখ্যা বেশি এই জন্য আপনার পড়ে দেখবেন আকিদে বইটা মাতুরি দিয়ে আকিদে মানুষ বটে পড়বে এদের অনেকেই আকিদে শুদ্ধ না আল্লাহকে আসল করে মানে না আল্লাহকে যত্র তত্র মনে করে এরাই ওদের এদের বিষয়ে নামাজ হবে না যার বিষয়ে নামাজ হবে না আমরা কি করতে কথা তিনি কথা বলছেন কখনো সৃষ্টির ভিতরে অবস্থান করে না জি কুদর ভাই চিন্তা করা এটা পুফুরি কথা হ্যাঁ কুদরতি ভাই তো কুফুর বুঝো তো যে আল্লাহ কুদরতি ভা তাহলে কুদরতি ফা এমনি তারা পা স্বীকার করে না কুদরতি ভা এমনি পা বললে বলে পা মানে না আবার কাল্লা কেন ফা হয় আবার কুদরতি হলে বাঁচে এগুলো শয়তানি শয়তান অস্ত্র কিচ্ছু না শয়তানি করা দিন সম্পর্কে ঠাট্টা মস্কারি করা